প্রতিস্থাপন করার চার থেকে পাঁচ দিন পর যদি আমাদেরকে গাঁদা ফুল গাছে
প্রচুর পরিমাণে নতুন গ্রোথ পেতে হয়, যাতে গাছ খুব তাড়াতাড়ি দ্রুত বৃদ্ধি হয় এবং সেই সঙ্গে গাছে যতগুলো নতুন নতুন শাখা আসবে সেগুলো যাতে কুড়িতে ভর্তি হয়ে ওঠে, তার জন্য এই একটি খাবার আমরা ব্যবহার করতে পারি। এই একটি খাবারের ব্যবহারে গাছে যেমন প্রচুর কুড়ি আসবে, তেমনই কিন্তু গাছের বৃদ্ধি কিন্তু ডবল স্পিডে হতে থাকবে। কি এই খাবার, এই খাবারকে আমরা কিভাবে তৈরি করব, এই খাবার তৈরি করতে গেলে আমাদের কোন কোন উপাদানের প্রয়োজন আছে, তার সমস্ত তথ্যের ইনফরমেশন পেতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এখন কিন্তু গাঁদা ফুলের চারাগুলো প্রতিস্থাপন করার পর আমি কিন্তু সামান্য পিঞ্চিং করে দিয়েছি এবং এই সময় কিন্তু প্রধান এই গাছের বৃদ্ধি হওয়ার সময়। তো বৃদ্ধির জন্য প্রথম যে খাবারটা আমরা প্রয়োগ করব তার আগে আমাদেরকে কি করতে হবে, এই যে মাটিটা রয়েছে মাটিটাকে কিন্তু আমাদের সামান্য পরিমাণে চেলে নিতে হবে, যাতে খাবারটা ভালোভাবে আমাদের এই সয়েল মিডিয়ার সঙ্গে কিন্তু মিশে যেতে পারে। আমরা মাটিটাকে ভালোভাবে খুঁচিয়ে নেবার পর আমরা এক মুঠো করে এই ভার্মি কম্পোস্ট আমরা গাছের চারপাশ দিয়ে কিন্তু ছিটিয়ে দেবো। তাতে হবে কি, আমাদের এই মাটিটা কিন্তু ভরপুর পরিমাণে উর্বর থাকবে, যার জন্য কিন্তু আমাদের এই গাছের বৃদ্ধি কিন্তু খুব তাড়াতাড়ি হবে। প্রথম খাবার হিসেবে আমরা প্রত্যেকটা যে আছে আমাদের বাগানের মধ্যে যতগুলো আমরা গাঁদা ফুলের চারা এবছর বসিয়েছি, প্রত্যেকটাতে এক মুঠো করে আমরা কি করব, কম্পোস্ট দিয়ে দেবো। এবার দ্বিতীয় খাবার হিসেবে আমরা কিন্তু এই তরল খাবারটা প্রয়োগ করব। তরল খাবারটা তৈরি করতে আমাদের প্রধান যে উপাদানটা দরকার সেটা হচ্ছে গোবরের শুকনো ঘুঁটো। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে গোবরের কিছু ঘুঁটো নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু তোমরা তোমাদের নিজস্ব লোকাল এরিয়াতে কিন্তু পেয়ে যাবে। আমাদের কৃষিকাজের ক্ষেত্রে কিন্তু গোবরের একটা অপরিসীম ভূমিকা রয়েছে। গোবরের তৈরি কম্পোস্ট গাছের মাটিতে দিলে পরে সেই মাটি উর্বর থাকে এবং তার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকার জন্য কিন্তু গাছের বৃদ্ধি চড়চড়িয়ে হয়। এবং তার সঙ্গে কিন্তু যদি কম্পোস্ট আমরা ম্যানেজ করতে না পারি, সেই ক্ষেত্রে যদি আমরা এই ঘুঁটোটাকে ম্যানেজ করি এবং এই ঘুঁটোর থেকে কিন্তু তৈরি করে নিতে পারি আমরা একটা জৈব তরল, যার ক্ষমতা কিন্তু অপরিসীম। তো এই ঘুঁটে থেকে এই তরল সার তৈরি করার পদ্ধতি কিন্তু ভীষণ সহজ। আমাদেরকে কি করতে হবে, যতটুকু গাছ আমাদের বাগানে আছে সেই হিসাবে কোয়ান্টিটিতে আমাদেরকে কিন্তু জল নিতে হবে। আমরা যদি এক লিটার জল নিই, সেখানে কিন্তু আমরা মোটামুটি চার থেকে পাঁচটা বা ছটা এরকম শুকনো ঘুঁটেগুলোকে প্রয়োগ করব। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি আমার কিন্তু এই ঘুঁটের তৈরি জৈব তরল কিন্তু রেডি হয়ে গেছে এবং এটা তো সামান্য পরিমাণে আমার পুরো শীতের বাগানের জন্য কিন্তু এই গোবরের ঘুঁটের লিকুইড কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এই লিকুইড তৈরি করার নিয়ম কি, আমাদের বাগানে যতগুলো গাছ রয়েছে সেই কোয়ান্টিটিতে কিন্তু আমাদেরকে এই লিকুইডটা তৈরি করতে হবে। সে এক লিটার জল হোক, দু লিটার জল হোক, পাঁচ লিটার জল হোক, যে লিকুইডে তোমরা জল নেবে পার লিটার জলে এই যে ঘুঁটেগুলো রয়েছে এই ঘুঁটেগুলো তোমরা চার থেকে পাঁচটা ব্যবহার করবে। দেওয়ার পর এই জলের মধ্যে এই জলটাকে আমাদের ঢেকে দিয়ে মোটামুটি চব্বিশ ঘন্টার জন্য যদি ছেড়ে দিই, তাহলেও কিন্তু এই যে লিকুইড খাবারটা দেখতে পাচ্ছ অমৃত, এই লিকুইড খাবারটা কিন্তু আমাদের কাছে তৈরি হয়ে যাবে। ছোট গাছেই যদি তোমাদেরকে প্রচুর পরিমাণে কুড়ি এবং তার সঙ্গে গাছের গ্রোথকে দ্বিগুণ হারে বৃদ্ধি করাতে হয়, তাহলে এই সময় দাঁড়িয়ে শুধু যে ঘুঁটের জল ব্যবহার করব তা কিন্তু নয়, এর সঙ্গে ইজি লিকুইড খাবারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সর্ষের খোল পচা জল। আমরা জানি শীতের বাগানের প্রধান খাবার কিন্তু এই সর্ষের খোল পচা জল, কিন্তু সরাসরি কিন্তু এই সর্ষের খোল পচা জলকে কিন্তু আমরা গাছের মধ্যে ব্যবহার করতে পারবো না। আমরা কি করব, যে লিকুইডটা আমাদের কাছে রয়েছে এই লিকুইডের মধ্যে আমরা কিন্তু সামান্য পরিমাণ এই সর্ষের খোল পচা জল কিন্তু ব্যবহার করে নেব। এবার এটা কিন্তু আমাদের কাছে একটা মাল্টি কিন্তু লিকুইড খাবার তৈরি হয়ে গেল। প্রতি পনেরো থেকে কুড়ি দিনে যদি এই লিকুইড খাবার আমরা আমাদের প্রত্যেকটা গাঁদা ফুল গাছের টবে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রতিস্থাপন করা প্রত্যেকটা গাঁদা ফুলের গাছ যেমন দ্বিগুণ স্পিডে আমাদের বৃদ্ধি হতে শুরু করবে, তেমনই কিন্তু আমাদের এই ছোট ছোট গাঁদা ফুলের গাছের ডগাগুলো কিন্তু প্রচুর পরিমাণে কুড়িতে কিন্তু ভর্তি শুরু করবে।
তো বন্ধুরা, আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলো এই জৈব তরল, কারণ এই জৈব তরলের প্রয়োগে আমরা কিন্তু আমাদের বাগানের প্রত্যেকটা গাঁদা ফুল গাছে কিন্তু যেমন প্রচুর পরিমাণে গ্রোথ আনতে পারবো, তেমনই ছোট্ট গাছেও কিন্তু আসবে প্রচুর পরিমাণে কুড়ি এবং বড় বড় সাইজের ফুল। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই পিকাস গার্ডেনিংকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।